আজকে চলে যাব, বুঝছেন, আবার আল্লাহ বাঁচালে কবে আসে ঠিক নাই। আমাদের নোয়াখালীর বিখ্যাত খোলা যায় পিঠা মাটির চুলাতে বানাচ্ছি। এই দেখেন, এই পিঠার ঢেউটা অনেকে ভুল করে, একদম পাতলা করবেন। আর পিঠাটা চাউলের গুঁড়া, লবণ, কুসুম কুসুম গরম পানি আর ডিম, ডিম হাঁসের ডিম দিতে চেষ্টা করবেন। তারপরে গোলাটা এভাবে পাতলা করে গুলে, তারপর যখন খোলাটা গরম হয়ে যাবে, বিসমিল্লাহ, তখন এভাবে দিবেন। দিয়ে সুন্দর করে চামিচ দিয়ে এভাবে গোল আকারে পাতলা করে দিয়ে দিবেন। দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে 2-3 সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর হয়ে যাবে আমাদের নোয়াখালীর বিখ্যাত খোলা যায় পিঠা। এই পিঠাটা সহজ, আবার অনেক কঠিনও যদি না হয়। এখন একটু অপেক্ষা করি। আর এই পিঠা সব কিছু দিয়ে খাওয়া যায়, সব কিছু দিয়ে, চা, তারপরে তরকারি, মাংস, খালি, সব কিছু দিয়ে খাওয়া যায়। এটা হচ্ছে জালিটা হচ্ছে আসল। এই যে দেখেন, এই পিঠা জালি হচ্ছে আসল। বুঝছেন? তারপর খালি খালি অনেক মজা। বিসমিল্লাহ।
নাস্তার পর্ব শেষ, তারপর হলো গাছ থেকে পুঁই শাক নিচ্ছি। এই গাছটা আমার শাশুড়ি মা মারা যাবার কিছুদিন আগে নিজ হাতে লাগায়, অথচ দেখেন উনি খেয়ে যেতে পারে নাই। সত্যি আমরা কত কিছু পরিকল্পনা করি, কিন্তু আমরা জানি না আমাদের সেগুলো পূরণ হবে কিনা। এখন আজকে যখন গাছ থেকে পুঁই শাক কাটছি, তখন সবারই মনটা খারাপ হয়ে গেছে।
সত্যি মুরব্বীরা কত কিছু খেয়াল করে। যেমন এখানে একটু জায়গা আছে, উনি এখানে নেট দিয়ে মাচা তৈরি করছে, মাচা তৈরি করে দুইটা গাছ বুনে দিচ্ছে। এগুলো কিন্তু মুরব্বী ছাড়া অনেক সময় আছে আমাদের মাথায় আসতে চায় না, তাই না? তাই আসলে মুরব্বী হচ্ছে ঘরের রহমত, বরকত এবং কি বট গাছ। মানে কত কিছু আমরা বুঝি না, আমাদেরকে মানে বলে দেয়। ওনাদের মানে কাজে হয় কোথায় কি একটু লাগালে ছেলে সন্তান নাতিরা ভালো থাকবে, খেতে পারবে, মানে এইসব চিন্তায় থাকে। এই যে এখন আজকে প্রায় অনেকগুলা পুঁইশাক পাতা নিচ্ছি, মানে একটা তরকারি হবে। তো দেখা গেছে এই জিনিসটা অনেক সময় মাথায় আসে না। এখন যাচ্ছি আরও ফ্রেশ সবজি নিব, ইমনের লাউ গাছ থেকে লাউ কাটবো, কারণ গ্রামে সত্যি এই ফ্রেশ খাবারটা কিন্তু শহরে পাই না। শহরে যে লাউটা যায় সেটা দেখা গেছে কৃষকরা অনেক আগে কেটে রাখে, তারপরে সেটা বাজারে আসে, তখন সেটা রান্না করলেও কিন্তু কেমন মজা হয় না।
মুটু শক্ত আছে তো।
নামাজ করি দেখছেন মাশাআল্লাহ। তবে এটা মানে কালকে না, এখনো কচি আছে। এটা হচ্ছে আজকের খাবার। আল্লাহ বাঁচালে আরো দুই তিনটা বের হচ্ছে। গ্রামের বুঝছেন ফ্রেশ সবজি কয়জনের বাগে আছে বুঝছেন। ইতালিতে ভালো ভালো জিনিস খাইলেও এই জিনিস পাওয়া যায় না, আপনারা কন। তবে আমরা অবশ্য বাগান করি দেখি আমরা পাই, যারা বাগান করে না এরা কিন্তু পায় না। এরপরে হচ্ছে এখন এটা মাচার উপরে রেখে আসি, ইয়ে করো। তারপরে লেবু কাটবো, লেবু। দাঁড়াও তালা, এটা এখানে থাক। এরপরে হচ্ছে লেবু। এখানে দেখেন আমাদের ইমনে ভিটামিন সি পছন্দ করে, লেবু গাছ অনেক, আম গাছও আছে, তবে তার বেশি হচ্ছে লেবু গাছ। এখন এই লেবুটা নিব, এটা মনে হয় ইয়ে হয়েছে। ও মা, দেখছেন নি? আমি আটকে দিছি। এই বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এটা ভালো ইয়ে হয়েছে। তাহলে কোন দেখছো? ধরো, এই দেখো লেবুটা হাতে রাখো তুমি। এই একটাই আজকে নি, এটা আগে খাই, তারপর অন্য কিছু। এই যে আজকে, ধরো এটা হাতে রাখো তুমি। আচ্ছা, বন্ধ করে দাও। ও মা গো, আটকে গেছে। পেঁপে গাছের অবস্থা দেখেন, বুঝছেন, কিন্তু মাশাআল্লাহ গোড়া তো তরতাজা। পেঁপের অবস্থা কেন জানি না। এখানেও বেগুন একটা নষ্ট হয়ে যাচ্ছে। তারপর কাঁঠাল গাছ, পেঁপে গাছগুলো কি জন্য এরকম হয়েছে কি জানি, পেঁপে অনেক নষ্ট হয়ে যাচ্ছে। তারপর আম গাছ, মাশাআল্লাহ আম গাছ অনেকগুলা লাগাইছে, এগুলা ভালো হবে, মানে ধরা শুরু হইলে। এই যে পেঁপে, কিন্তু পেঁপে লাল হয় নাই, না হলে একটা নেওয়া যেত। ওইটা হচ্ছে আমার চাচা শ্বশুর স্বাস্থ্য দেবরের, মাশাআল্লাহ অনেকগুলা বের হচ্ছে। তারপরে এটা হচ্ছে আরেক স্বাস্থ্য দেবরের, আর এটা হচ্ছে আমাদের ইমনের। এই গ্রামের এই সৌন্দর্যটা আমরা কি শহরে পাবো? শহরও পাবো না, বিদেশও পাবো না। এই যে দেখেন কি সুন্দর সবাই সবাই জমিনে চাষ করতেছে, সুন্দর। ওইদিকে আরো আছে। সত্যি এমন দেশ খুঁজে কোথাও পাওয়া যাবে না, বুঝছেন। অনেক দেশ বিদেশে ঘুরছি তো পাওয়া যায় না। বুঝছেন নি? এখন গুপ্তধন রাখছে আমার বউয়ের কথায় ধান 13 সিবার মধ্যে। এখন আমি এগুলা বের করব, বুঝছে? আল্লাহ রে, এই যে দেখেন,
এই যে দেখছেন বের হচ্ছে, আল্লাহ রে, দেখছেন গুপ্তধন। তারপরে আরো আছে চান। ও মা, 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 মা। ও, এই যে দেখেন, এখন এগুলো খাবো, বুঝছেন? আল্লাহ যদি বাঁচায় রাখে। এগুলো আপনাদের শহরে কি বলছে? এরা সবাই বুঝছেন গুমজার। এখন আমি এটা খাবো, কিন্তু এটা আমি তো কাটতে পারি না, তখন এদেরকে তো বলতেই হবে। কি বলেন, আপনাদের অঞ্চলে কি নামে ডাকে বলবেন? আমরা এটারে বলি, একদম আমাদের আঞ্চলিক ভাষায় বলি তালের বালা, ভিতরে কই ঠোসা, আর শুদ্ধ ভাষাতে হচ্ছে তালের আটি, ভিতরে আঁশ। এখন এটা দিয়ে মোরব্বাও বানায় খাওয়া যায়, এমনি খালিও খাওয়া যায়। এগুলো কিন্তু ইতালিতে পাই না, আর এখানে আসলে খাই। আমার জালটা রেখে দিছে, এখন আজকে খাবো ইনশাল্লাহ। এগুলো
জি, হয়েছে তো এবারে। মা, দেখছেন, নিয়ে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে উঠে।
নষ্ট, সব নষ্ট। আয় হায় রে। এবার এর কি অবস্থা? আয় হায়, সব নষ্ট। এটা 1, 2, 3, 4, 5 নম্বরের সময় কি অবস্থা? এটা নষ্ট? না, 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 এটা নষ্ট না, এটা নষ্ট না, এটা একটু ভালো হবে। এবার দেখি এটা। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে না?
হ্যাঁ, এটা ঠিক আছে। জিনিস খাইতে মজা, কিন্তু কষ্ট। প্রথম তো মাটির নিচে রাখছে, এখন আবার এটা তো উঠাই উঠাই খায়, আবার টাইম চলে গেলে স্যার নষ্ট হয়ে যায়। আচ্ছা, দেখি। মিষ্টি আছে। নষ্ট হয়ে গেছে। এটা দেখি। এটা ভালো আছে। আর মজা আছে। হ্যাঁ।
হ্যাঁ, আমি এখান থেকে খাবো।
হ্যাঁ।
কাটবে যেগুলা খাবো।
কাটতেছে যেগুলো খাবা? মজা আছে। গরুর মাংস রান্না হবে মাটির চুলাতে। মরিচ 1 চামচ, 2 চামচ, 3 চামচ। এখন আবার দিব জিরা, ধনিয়া, একে একে সব কিছু দিয়ে সুন্দর করে আগে এটা মেখে নিব। মেখে নিয়ে তারপরে আবার তেল গরম করে তেলের উপরে বসাবো। আজকে গরুর গোস্তটা আমি রান্না করব, কারণ লার্কির চুলায় ইতালি যাওয়ার আগে শ্বশুরবাড়িতে বেড়াতে আসলে রান্না করতাম, কারণ মেয়েদের তো সব কিছুরে
অভ্যাস থাকা ভালো বা শিখে রাখা ভালো। আর অনেক মেয়েরা আছে বিয়ের আগে বাবার বাড়িতে এসব কাজ শেখার সময় পায় না। যেমন আমি মেট্রিক পরীক্ষার আগে আমার বিয়ে হয়ে যায়, যার কারণে আমি রান্না বান্না পারতাম না। আমার বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে এসে সব রান্না শিখি। শুধু বিয়ের আগে আমি চাটা তৈরি করতে পারতাম। আর এই লাকড়ির চুলায় আমার প্রথম প্রথম রান্না করতে অনেক সমস্যা হয়ে যেত। চুলার পাশে যে প্লাস্টিকের এই মানে হলুদ মরিচের কোটা থাকতো, এগুলো আগুন মানে পোড়া যেত, আমি বলতে পারতাম না। বা সবজির যে খাঁচাগুলো থাকতো, সবজি দেওয়ার পরে খাঁচাটা যে একটু দূরে সরাই রাখবো সেটাও আমি বুঝতাম না। যাই হোক, এগুলোর জন্য মানে অনেক জিনিস নষ্ট হতো। তো দেখা গেছে শাশুড়ি মা মাঝে মাঝে একটু মন খারাপ করতো, কারণ শখের জিনিসগুলো আমি নষ্ট করে ফেলতাম। কিন্তু এখন যাই হোক, এখন তো রাখার সময় ওইভাবে খেয়াল করে রাখি। আর এখন তো মাটির চুলা ইতালিতে চোখেও দেখি না, অথচ এটা রান্নাটা, মাটির চুলার রান্নাগুলো এতই মজা হয়, এতই মজা হয়, কিন্তু এগুলো তো আর মানে সম্ভব না ইতালিতে যে বাইরে একটু ইট দিয়েও যে রান্না করব, এটাও সম্ভব না। যদি আমরা বাইরেও পিকনিকের মতন ইট দিয়ে রান্না করতে যাই, দেখা গেছে এটা পরিবেশ নষ্ট হয়ে যাবে মনে করে পাশের প্রতিবেশী ইতালিয়ানরা দেখা গেছে এটা খারাপ দৃষ্টিতে দেখবে, যার কারণে আমরা ওগুলোও করতে পারি না। এজন্য অনেক মিস করি। আর শ্বশুরবাড়িতে আসলে মাটির চুলার রান্নাটা খেতে পারি, খুবই ভালো লাগে। এখানে আমি একে একে সব মশলা দিয়ে দিলাম। এখানে প্রায় 5 কেজি গরুর গোস্ত। আর পরে ওই পাতিলটা ছোট হবে দেখি বড় একটা হাঁড়িতে তেল দিয়ে এখানে কষাচ্ছি।
আজকে আমার পছন্দের সবজি রান্না হচ্ছে। এখানে গরুর গোস্ত, তারপরে আবার মাটির নিচের আলু, অনেক কিছুই রান্না হচ্ছে। আপনাদের মাটির চুলার খাওয়া, তরকারি খাওয়ার ভাগ্য কার কার আছে? কার কার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি বা আত্মীয় স্বজন বাড়ি গ্রামে আছে বলবেন। আমার যাও আল্লাহ পাকে কিসমতে রাখছে, শ্বশুর বাড়িতে এসে আমি খেতে পারি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ইনশাল্লাহ আমি আগামীকালকে চলে যাব, তাই ভাবছি আজকে একটু জালদের সাথে রান্না বান্না করি আর আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।